হাই, আমি অলকা, আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে দেখো সকাল থেকে বিশাল বিশাল কুয়াশা, এমনকি মানে মনে হচ্ছে গুড়ি গুড়ি যেন কুয়াশাগুলো পড়লে সেটা বৃষ্টির মতো ফিলও হচ্ছে। তো চলো আজকে সবাইকে গুড মর্নিং, আর আজকে ব্লগটা এখন সে স্টার্ট করি। প্লাস আজকে কীভাবে দিনটা গেল সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো পুরো চারিদিকে কুয়াশা, পুরো পাতাগুলো পুরো ভেজা, চারিদিকটা ফুল গাছ থেকে শুরু করে সবজি গাছ সব ভেজা। তো এখন মোটামুটি ঘড়িতে সাড়ে আটটা বাজে, বাট বিশ্বাস হচ্ছে না যে এখন সাড়ে আটটা বাজে, মানে একটু রোদ ওঠেনি, প্লাস এত কুয়াশা। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আজকে সকাল সকাল একটু এই দিকটা চলে এলাম, বাড়ির সামনের দিকটা। তো ভাবলাম যে তোমাদেরকে এই দিকটাও দেখিয়ে দিই, তো বলে এলাম। তো সবাইকে হাই, আর পৌষ পার্বণের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দেখো পুরো মেঘ, মানে আকাশ পুরো কুয়াশায় ভর্তি। এই কয়েকদিন ধরে চিত্তরঞ্জনে মানে এত ঠান্ডা পড়েছে যে মানে সবাই কাঁপছে এক কথায়। মানে টেম্পারেচার মোটামুটি সকালবেলায় সাত আট হয়ে যায়, আর রাত্রে কিন্তু মানে কিছু দশ বারো থাকে। তো এইভাবে সারাদিনটা যাওয়ার পর আমি একটু টিফিনে এই ছোলা সেদ্ধ খেয়ে নিয়েছিলাম। তারপরে যেহেতু আজকে পিঠে মেন, তাই পিঠে বানাতে বসে পড়লাম। তো কয়েকটা তাওয়া পিঠে বানিয়েছি, প্লাস আজকে ভাবলাম যে একটু দুধ পুলি বানাবো, তার জন্য এই নারকেলটা একটু করে নেবো। তো এটা দিয়ে জাস্ট একটু পুর দেবো। তো চলো নারকেলটা করে ফেলি।
তো আমি সেরকমভাবে মানে পিঠে বানাতে এতটা জানি না, যেটুকু জানি সেটুকুই করার চেষ্টা করছি। তো মা বাড়িতে থাকাকালীন মানে এই পিঠেটা আমি খেতে খুব ভালোবাসতাম, মামি বানাতো, সেটাই আমি দেখেছি, সেটাই বানানোর চেষ্টা করছি। এর ভেতরে পুর কিন্তু খোয়াও দেওয়া যায়। তো আমি কিন্তু নারকেলের এই যে মানে নাড়ু করার মতোই পুরটা দেবো। তো এটা রেডি হয়ে গেছে। এখন এই দেখো এই আটাটাও মেখে নিয়েছি, মানে চালের গুঁড়ের যে আটাটা সেটা মেখে নিয়েছি। এবার এগুলোকে এক একটা করে রেডি করে নেব। তো এখন এক এক করে সব পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুধটা অনেকক্ষণ আগে ফুটতে দিয়েছিলাম। আর একবার আমি কি করেছিলাম, এই দুধের মধ্যেই কোনো গুড় দিয়ে ফেলেছিলাম, তখন কিন্তু পুরো দুধটাই নষ্ট হয়ে গেছিলো। তাই ভাবলাম যে একটু একবার মানে ছোটো বাটিতে একটু দুধটা তুলে রেখেছি, যাতে পিঠেটা হওয়ার পর এই দুধটা ঢেলে দেবো। তো এতে একটু গুড় আমি গুলে নিচ্ছি, মানে শুধু দুধ আর চিনি দিয়ে দেখবে তাতে একটু খেতে ভালো লাগে না, কিন্তু একটু গুড় দিলে গুড়ের গুড়ের ফ্লেভারটা এলে একটু বেশ ভালো লাগে। তো ওগুলো এখন হতে দিয়েছি, দুধটা গাঢ় হয়ে গেলে পিঠেটা নামিয়ে নেব। তো আবার তো একটা ছোটো বাটিতে এই গুড়টা একটু গুলে নেব। এটা কিন্তু মানে পিঠেটা নামানোর পর হালকা ঠান্ডা হওয়ার পর এটা ঢেলে দেবো, তাতে কী হবে মানে দুধটা আর নষ্ট হবে না বা কেটে যাবে না এক কথায়। তো এই পিঠেগুলো এখন হয়ে এসেছে, তাই নামিয়ে নিলাম, একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। আর এখন এই দেখো যে গুলে রাখা এই গুড়টাও ঢেলে দিলাম বাটি শুদ্ধ। এবার কিন্তু বেশ ভালো লাগবে, এরকম করে তোমরা ট্রাই করতে পারো, বেশ খেতেও বেশ ভালো লাগে। তো আমি বানাতে বানাতে একটু নিজেরও লোভ লেগে গেছিলো, তাই ভাবলাম যে একটু টেস্ট করেই দেখি। মানে এই পিঠেটা আমি খেতে খুব ভালোবাসি, অবশ্য পিঠের মধ্যে এটা আমার বেশ মানে সবথেকে বেশি ভালো লাগে এটা।
এরপর চলে আসি সন্ধেবেলা। তো সন্ধেবেলা এখন আমি সন্ধে দিতে বসে পড়েছি। তো এক কথায় কিন্তু এখন এত শীত পড়েছে, তাই সন্ধে দেওয়ার সময় মনে হয় তাড়াতাড়ি করে সন্ধে দিলেই বাঁচা যায়, কারণ ঠান্ডার মধ্যে এতক্ষণ এইভাবে বসে থাকতে ইচ্ছে করে না। তো তাড়াতাড়ি করে আমি সন্ধে দিয়ে ফেলছি এখন।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো। আর তোমাদের পৌষ পার্বণ কেমন গেল সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও।